মাঝে সাঝে কি মনে হয় জানো, দোকানে যাওয়াই বন্ধ করে দিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ হলো সোমবার। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ তো দোকানে যাব, তাই ভোরবেলা ঘুম থেকে উঠতেই হবে। তো ভোরবেলা ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়টা ভিজিয়ে নিলাম। তারপরে সাড়ে ছটা বাজলে তো ছেলেকে ঘুম থেকে ডাকবই। তো জামা কাপড়টা ভিজিয়ে নিয়েই আগে ঘরদোরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আমি কিন্তু এমনভাবে বসে বসেই ঝাড় দিই, দাঁড়িয়ে আমি ঝাড় দিই না। কারণ এই বসে বসে ঝাড় দিলে এই আলমারির নিচে, তারপরে কাঠের শোকেসের নিচে, তারপরে এই ফ্রিজটার নিচে, সব জায়গায় ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে ময়লাগুলো বার করে নেওয়া যায়। তাই কিন্তু আমি সবসময় বসে বসেই ঝাড় দিই। ঘর তো ঝাড় দেওয়া হয়েই গেল, এবার আমি ঘরটা ভালোভাবে মুছে নিই। এখনও কিন্তু সাড়ে ছটা বাজেনি। সাড়ে ছটা বাজলেই ছেলে আর ছেলের বাবা ঘুম থেকে উঠেই যায়, কারণ স্কুল শুরু হয়ে গেল আজকে থেকে। আজকে হলো সোমবার, আর এতদিন তো চার দিন ছুটি ছিল স্কুল, বেশ মজায় কেটেছে ছেলের। বেশিরভাগই খেলেছে, একটু কমই বই পড়েছে। তো সাড়ে ছটার আগেই বেশিরভাগ আমি ঘরটা মুছে নেওয়ার চেষ্টা করি, কারণ এই যে ছোট্ট ঘর, এই ছোট্ট ঘরের মধ্যে যখন ওরা দুজনেই নিচে নেমে যাবে, ব্রাশ করবে, তারপরে স্কুলের ড্রেস পরবে, তারপরে একটুখানি টিফিন খাবে, মানে টিফিন মানে একদম সকালের ছাতু হোক, একটু পাউরুটি হোক, এইগুলো খেয়েই বেরায়। একদম হালকা পাতলা কিছুই দিই, বেশি ভারী কিছু খাইয়ে পাঠাই না। আর টিফিনেও কিন্তু আমি ভারী একটা কিছু দিই না, মানে এসে ভারী কিছু খাবারটাই দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে ঘরটা ঘরটা ওই জন্যই তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলেই আমি যাব মানে জামা কাপড় কাচতে, তারপরে চান করতে। জামা কাপড়গুলো আগেই রেখে এসেছি, মানে যেখানে জামা কাপড় আমি কাচি সেখানেই রেখে এসেছি আগে থেকেই। তারপরে যাব, গিয়ে কাচাকুচি আর চানটা করে ঘরে আসবো। জামা কাপড় কাচার মধ্যেও এক একবার কি দুবার ঘরে আসবো, এসে ছেলেকে একটু ছাতু বানিয়ে দেবো, তারপরে ওই কাজু কিশমিশ একটু দেবো, কারণ আমি যদি হাতে করে না দিই ও খেতেই চাইবে না, একটু বায়না করে সকালবেলা ঘুম থেকে উঠে। তারপরে একটু জল দেবো সকালবেলা, তারপরে খেয়ে দিয়ে সাতটার মধ্যে ওরা বেরিয়ে যাবে। ওরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমি আবার বেরিয়ে যাব ঘর থেকে। নিচের তো সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু উপরের পুরোপুরি কাজ এখনও বাকি আছে। এই যে তিনটে ভরা ভরা বালতি, মানে জল ভরা বালতি আমি নিয়ে রাখছি এখানে। এই বালতিগুলো এখন নিয়ে নিয়ে যেতে হবে আমাকে প্রায় ছ সাতটা বাড়ির পর। এইগুলো নিয়ে আমি কাচাকুচি করব, তারপর চান করব। এইগুলোকে আমার রোজ দিন টেনে টেনে নিয়ে যেতে হয়, কারণ সাড়ে ছটায় জল আসে। এবার সাড়ে ছটায় জল আসলেই যে প্রথম লাইনেই আমি পাবো তা না, কারণ আমার মতন এখনও দাঁড়িয়ে আছে তিন চারজন, ওরা জল নেবে তারপরে। আর অতক্ষণ দাঁড়িয়ে থাকার তো সময় একদমই আমার নেই, কারণ আমি আবার দোকানে যাব।
জামা কাপড়গুলো কেচে নিয়েই কিন্তু আমি ঘরে চলে এলাম। এখনও চান করিনি, চানটা পরেই করব। তো তার মধ্যে ছেলেকে একটু কাজু বাদাম কিশমিশ দিলাম, একটু ছাতুও বানিয়ে দিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে উপরে গিয়ে জামা কাপড় মেলে উপরের ঘর পরিষ্কার করে তারপরে চান করতে গেলাম। তারপর পুজো দিয়ে আমি চলে এলাম দোকানে। দোকানে এসেই রোজ দিনের মতনই যেমনি করি, আগে চা বসিয়ে দিই, তারপর দোকান গোছাই। তো তেমনই দুপুরে দুরকম চা বসিয়ে দিয়েছি, আর এদিকে দোকান মানে দোকানটাও গোছাচ্ছি। আর লাল চা আগেই হয়ে গেছে, দুধ চা হতে বাকি আছে। আর আজকে দোকানে কী নিয়ে এসেছি দেখো, কিশমিশগুলো ঘরে বসেই খেয়ে নিয়েছিলাম, আর বাদাম কাজ বাদাম তারপরে কাঁচা ছোলা এগুলোই নিয়ে এসেছি। একটু যদি মুড়ি নিয়ে আসতাম বেশ ভালো হতো, কারণ পাশের যে দুটো খাবার দোকান, আলুর পরোটা হোক আর লুচি, ওগুলো বন্ধ, দুটো দোকানই বন্ধ। আর খাবার দোকান আর অনেকটা দূরে আছে, মানে আমার দোকান ছেড়ে প্রায় মনে হয় দশখানা দোকান পরে আছে, তাও খুলেছি কি না ঠিক আমি দেখা হয়নি। তো একটু যদি মুড়ি আনতাম কি ভালোই না হতো। তো এইগুলো খেয়ে কি আর থাকা যায়, একটু মুড়ি খেলে তাহলেই পেটটা ভার থাকে। তো যাই হোক, এখন আমি কাঁচা ছোলা আর কাঁচা বাদাম খেয়েই থাকি। কতটা সুবিধা হয়েছিল এইগুলো এনে, মানে মাসকাবারি বাজারে এইগুলো এনে যে কতটা সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। একটু ভিজিয়ে রাখলে অন্তত সকালবেলাটা তো খালি পেটে থাকা যায় না। যাই হোক, এখন
অনেক দিন পর ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুল থেকে, পরীক্ষা তো শেষ, এখন টাইমিংটাও তো আলাদা, এগারোটার সময় ছুটি, এগারোটা পনেরো ছুটি। আর এখন বাড়ি যাচ্ছি কটা, সাড়ে এগারোটা বাজে আছে, বেশি আরও বেশি হয়ে গেছে, তাই না? ছেলেকে নিয়ে সবে ঘরে আসলাম, আর এসেই কিন্তু আমি আগে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ অন্য অন্য সময় কিন্তু তাও চুড়িদারটা পরে থাকা যায়। আজকে এত গরম, এত গরম যে চুড়িদারটা পরে থাকাই গেল না, তো চেঞ্জ করেই বসেছি। আর আমরা বাজারও করে এনেছি, এ দেখো, এই যে চিংড়ি মাছ এনেছি অল্প একটু, একদম অল্প করে, আর এনেছি আলু, টমেটো আর কুদরি। দাঁড়াও দেখাই তোমাদের ব্যাক ক্যামেরায়। এই যে আলু নিয়েছি, কুদরি, আর এই যে এই টমেটো, এই যে টমেটো। তো এবার রান্না বান্না করব এখন, রান্না বান্না করে নিয়ে এই গোছাতে গোছাতে আবার দোকান যাওয়ার টাইম চলে আসবে। তো এখন তো রান্না বান্না করব, তো দেখা যাক কি রান্না করি। কুদরি আলু ভাজা করব, সোয়াবিন করব ভাবছি, আর চিংড়ি মাছটা দিয়ে কিছু একটা করব। ছেলেটা চিংড়ি মাছটা খেতে চাইছে, চিংড়ি খাবো চিংড়ি খাবো। তো যাই হোক, আমি যখন দোকানে গেলাম আজকে তো ছোলা বাদাম টাদাম নিয়ে গেছি, ওইগুলোই খেয়েছি, এখনও পর্যন্ত কিন্তু কিছু খাইনি। আর আশেপাশের দোকানও বন্ধ, আর তার মধ্যে বাইরের খাবার তো সবসময় খাওয়া উচিতও না, তাই না? খুব একটা ভালো না খাবার, রোজ দিন বাইরের খাবার। তো এমনিতেও দোকান বন্ধ ছিল, কিচ্ছু খাওয়া হয়নি। এখন আগে ছাতু খাবো, একটুখানি খিদে পেয়ে গেছে, কারণ রান্না বান্না এখন করতে করতে অনেকটাই টাইম, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা তো লাগবেই, ততক্ষণ বসে থাকা যাবে না কোনো মতেই। একটু ছাতু খেয়ে নেবো, তারপরে রান্না বান্না শুরু করব। এই যে এই যে এত কিছু কিনে এনেছিলাম ঘরে, এইগুলো থাকলে কিন্তু খুব সুবিধা হয়, খুব মানে অত বারবার মানে যেতে হয় না দোকানে, কি খাবো চিন্তা করে, এই খিদে পাচ্ছে একটু ছাতু খেয়ে নিলাম, হয়ে গেল। এখন ছাতুটা খেয়ে আর রান্না বান্না শুরু করি।
এই ছাতুটা খেয়ে আর রান্না বান্না বসাবো। এটা ছেলের জন্য, ছেলেরও খিদে পেয়েছে। সকালবেলা যখন ছেলে স্কুলে যায় তখন তো ওই কাজু বাদাম কিশমিশ দিয়েছি, তার সঙ্গে একটু ছাতুও দিয়েছিলাম খেতে। তা এখন একটু ছাতু খাবে বললো আমার সাথে।
কাটাকুটিও কমপ্লিট। এই যে কুদরি আলু ভাজা করব, করব সোয়াবিন, তার জন্য আলুও কাটা আছে। আর এই যে সোয়াবিনের জন্য পেঁয়াজ টমেটো আর একটুখানি চিংড়ি মাছ দিয়ে সেদিনকারের মতন একটু আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করব। আজকে টমেটো আর পেঁয়াজটা একটু বেশি বেশি দিয়েছি। এই যে মানে এই চিংড়ি মাছের ভাজাটার মধ্যে একটু টমেটো আর পেঁয়াজ কিন্তু বেশি ভালো লাগে। আলুটা একদম অল্প করে দিয়েছি। তো আজকের রান্না হলো সোয়াবিন, কুদরি আলু ভাজা, চিংড়ি ভাজা আর ডাল ফ্রিজে আছে। এবার রান্না বান্নাটা সেরে নিই। তো চলো, রান্নাবান্না তো হয়েই গেছে। এই যে চিংড়ি, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা ভাজা মতন, আর কুদরি আলু ভাজা, আর তার সাথে সোয়াবিন। সোয়াবিনটা কিন্তু আলাদা জায়গায় রাখা হয়নি, আমরা দুপুরে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে অল্প ছোটো বাটির মধ্যে রেখে দেবো। চিংড়ি মাছটা বিশেষ করে ছেলের জন্যই করা, কারণ ও একদম ভালোবাসে না সোয়াবিন খেতে, কেন আমি জানি না। অনেক বলি, চেষ্টাও করি, কিন্তু কিছুতেই খেতে চায় না। তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাসন কোসন মেজে একটু নিচের ঘরটাও পরিষ্কার করলাম, কারণ এত গরমে উপরে গিয়ে ঘুমানো যায় না, কারণ উপরে ভীষণ গরম গরমের সময়। তাই নিচে ছেলে আর বরমশাই একটু ঘুমালো, আর আমি কাজ বাজগুলো সেরে চলে এলাম আবারও দোকানে। দোকানে এসে কিন্তু তারপরে কোনো ভিডিওই করিনি আমি, একেবারে বন্ধ করার সময় একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন দোকান টোকান ভালো করে গুছিয়ে নিচ্ছি, বাসনও মেজে নিলাম দোকানের, তারপরে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। এখন চলে যাব ঘরে। তার আগে দোকানটা ভালোভাবে গুছিয়ে নিই। আর আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি যাচ্ছি ঘরে। এর আগে চার দিন দোকান বন্ধ করেছিলাম, দোকানে একদম বাজার ছিল না বলে। ভাবলাম সোমবারে হয়তো একটু ভালো বাজার থাকবে, যাই, কিন্তু আজকেও ঠিক তেমনই একদম ভালো বাজার ছিল না। সারাদিন এত কষ্ট করার পর মানে দিন শেষে যদি একটু টাকার মুখ দেখা যায়, সত্যি ভালো লাগে মনটা। তখন মনে হয় পরের দিন আবার দোকানে আসি, কিন্তু এমন অবস্থা পরের দিন দোকানে আসার ইচ্ছাটাই যেন চলে যায়।
মাঝে সাঝে কি মনে হয় জানো, দোকানে যাওয়াই বন্ধ করে দিই। সারা দিন ধরে এত কষ্ট, এবার দিনের শেষে যদি একটু লাভ না দেখতে পারি তাহলে কি ভালো লাগে? যদি একটু ভালো লাভ হয় তাহলে কিন্তু সারাদিনের যে এত কষ্ট সেটা কিন্তু অতটা গায়ে লাগে না, মানে সেই কষ্টটা কষ্টই মনে হয় না। মাঝে সাঝে মনে হয় দোকানটা যাওয়াই বন্ধ করে দিই। সারা দিন ধরে এত কষ্ট, একশো টাকাও যদি লাভ না হয় দোকানে যেতে ইচ্ছা করে? কিন্তু দায় পড়ে মনে হয় যেতে হচ্ছে দোকানে, দায় পড়ে। সবে এসে বসলাম, মুখ হাত পা ধুয়ে এখন ড্রেসটা চেঞ্জ করে আর সন্ধে দেবো। না, সন্ধে দেওয়ার আর টাইম নেই, এমনিই পুজো দেবো, কারণ সাড়ে সাতটা বাজে, ছটার সময় সন্ধে দেওয়ার টাইম।
সাড়ে সাতটা বাজে, তো এখন একটুখানি পুজো দিয়ে নেবো ঘরে। তারপরে রান্না করার কিছুই নেই, কারণ দুপুরবেলা সোয়াবিন, কুদরি আলু ভাজা সব কিছুই আছে। উপরের ঘরটা মোটামুটি একদম গোছানো আছে। এই দেখো দড়িতে জামা কাপড় মেলা ছিল, ওগুলো সব তুলে নিয়েছি, ওগুলো পুরো শুকিয়ে গেছে, ওইগুলো গুছাবো আর ব্যাস। আর নিচের অনেকটাই কাজ বাকি আছে, গোছানোর আছে, কারণ ওই যে ছেড়ে চলে যাই বিকেলবেলাটা খাওয়া দাওয়ার পরে, তা বরমশাই আর ছেলে নিচেই ঘুমায়, মানে দুপুরবেলা উপরে উঠা যায় না, এত গরম উপরে, নিচেই ওরা শোয়। এবার বালিশ একটা চাদর এদিক ওদিক হয়ে আছে, তারপর ছেলেটাও একা ঘরে থাকে না, এদিক ওদিক সব ছড়িয়ে ছিটে। তারপর বাসনগুলো যেগুলো মেজে গেছে ওগুলো সুন্দর করে গুছাবো, মানে কাজ আছেই। সারা দিন ধরে এতটা কষ্ট, আর গরম খুব পড়েছে, আর আজকে খুব গরম। সারাদিন পরে কি বলবো, আজকে দুধও ফেরত নিয়ে এসেছি ঘরে, এতটা বাজার খারাপ। সারা দিন ধরে কষ্ট করার পরে দুটো পয়সা মুখ দেখা যায় না। আবার কালকে যাব দেখি আশায় যদি হয় কিছু। তো এখন আমি চেঞ্জ করে নিই। টাটা।